হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার বানাতে চলেছি minecraft গেমে নতুন মডেলের মডার্ন হাউস। তো চলো বেশি বক বক না করে কাজে লেগে পড়া যাক। আর আমি যে মডার্ন হাউসটা বানাবো তার জন্য আমি মাপ নিয়ে গ্রাউন্ডটা বানিয়ে নিয়েছি। এবারে গ্রাউন্ডের মধ্যে যত মাটি আছে সেই মাটির ব্লকগুলোকে এক এক করে আমি এই দিকের গ্রাউন্ডের সবগুলো মাটি ভেঙে ফেলবো। তো চলো ফটাফট করে আমি মাটির ব্লকগুলোকে ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি।
Five minutes later.
এই তো আমার এই দিকের গ্রাউন্ডে সবগুলো মাটির ব্লক ভাঙা হয়ে গেছে। এবারে আমি এই পাথরের ব্লক গুলোকে এক এক করে বসিয়ে বসিয়ে ফিল আপ করে নেব পুরোটা, আর ফিল আপ করে তোমাদেরকে দেখাচ্ছি। এই তো আমার পাথরের ব্লক গুলোকে ফিল আপ করা হয়ে গেছে। এবারে আমি এই দিকের গ্রাউন্ডে থাকা সবগুলো মাটির ব্লক গুলোকে এক এক করে ভেঙে নেব। তো চলো ফটাফট করে আমি মাটির ব্লক গুলোকে ভেঙে করে তোমাদেরকে দেখাচ্ছি আর তোমাদের কাছে ফিরে আসছি।
Five minutes later.
Block ভাঙা হয়ে গেছে। এবারে আমি এই রকম করে হোয়াইট ব্লক গুলোকে একের পর এক বসিয়ে বসিয়ে পুরোটা ফিল আপ করে নেব। তো চলো ফটাফট করে আমি পুরোটা হোয়াইট ব্লক গুলোকে বসিয়ে করে তোমাদেরকে দেখাচ্ছি।
Five minutes later.
এই তো আমার গ্রাউন্ডে পুরোটা ব্লক বসানো হয়ে গেছে। এবারে আমি মডার্ন হাউসের দেওয়াল তৈরি করব। তো চলো বন্ধুরা, দেওয়াল বানানোর কাজ শুরু করা যাক। তো চলো প্রথমে আমি এই হোয়াইট ব্লক গুলোকে চার ব্লক বসিয়ে দেব। এই তো আমার চার ব্লকের থুম বানানো হয়ে গেছে। এবারে আমি এই রকম হোয়াইট ব্লক গুলোকে বসিয়ে বসিয়ে এই দিকে একটা জানলা তৈরি করে নিই।
Five minutes later.
এই তো আমার জানলাটা তৈরি করা হয়ে গেছে। এবারে আমি এই হোয়াইট ব্লক গুলোকে বসিয়ে বসিয়ে পুরোটা দেওয়াল তৈরি করব। তো চলো ফটাফট করে আমি পুরোটা দেওয়াল তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি।
Five minutes later.
এই তো আমার পুরোটা দেওয়াল তৈরি করা হয়ে গেছে। এবারে আমি এই ব্ল্যাক ব্লক গুলোকে বসিয়ে বসিয়ে দরজা বসানোর একটা প্লেস তৈরি করে নেব। তো চলো ফটাফট করে আমি ব্ল্যাক ব্লক গুলোকে বসিয়ে বসিয়ে দরজা বানানোর প্লেস একটা তৈরি করে নিই। এই তো আমার দরজা বসানোর প্লেস তৈরি করা হয়ে গেছে। এবারে আমি এই দিকে ব্ল্যাক কাঁচগুলোকে একের পর এক বসিয়ে বসিয়ে এদিকে একটা জানলা তৈরি করে নেব। তো চলো ফটাফট করে আমি একের পর এক কাঁচগুলোকে বসিয়ে ফেলি। এই তো আমার পুরোটা কাঁচ বসানো হয়ে গেছে। এবারে আমি এই সাইড থেকে এই রকম করে হোয়াইট ব্লক গুলোকে বসিয়ে দেব।
Five minutes later.
এই তো আমার উপর সাইড থেকে নিচ সাইড ব্লক গুলোকে বসানো হয়ে গেছে। এবারে আমি সিঁড়ি তৈরি করব। তো তার জন্য আমি উঁচু নিচু করে হোয়াইট ব্লক গুলোকে বসিয়ে নেব। এই তো আমি উঁচু নিচু করে হোয়াইট ব্লক গুলোকে বসিয়ে নিয়েছি। এবারে আমি সিঁড়ি ব্লক গুলোকে বসাবো। তো চলো ফটাফট করে আমি একের পর এক সিঁড়ি ব্লক গুলোকে বসিয়ে বসিয়ে সিঁড়িটাকে তৈরি করে নিই। এই তো আমার মডার্ন হাউসের সিঁড়িটা তৈরি করা হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে এই ছোট্ট ভাইয়ের ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট ভাইয়ের পাশে থাকো। তো বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট পার্টে।